হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাইশা ফ্রম মাইশা কিচেন। আজকে আমি আপনাদের সাথে গাছের উপরের আলু দিয়ে chicken রান্নার recipe শেয়ার করব। ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখেন, এই যে গাছের উপরের আলু আমার শ্বশুর আমাকে কেটে দিচ্ছে। আমার শাশুড়ি এই গাছটা লাগিয়েছে। এই আলুগুলো খেতে এত মজা, অনেকে ডায়াবেটিস আলুও বলে থাকে। যেহেতু মাটির নিচের আলু খেলে ডায়াবেটিস রোগীদের প্রবলেম হয়, এই আলুটা ডায়াবেটিস রোগীরা খেতে পারে। তো দুটো আলু থেকে আমি একটা আলু নিয়েছি। একটা আলু দিয়ে আমি chicken রান্না করব আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, এই আলুর খোসা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেওয়া যায়। আমি আলুগুলোকে কিউব সাইজ করে কেটে নিয়েছি, তবে একটু বড় বড় রেখেছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব। আলু আমি কেটে ভালোভাবে ক্লিন করে নিয়েছি, একটু প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। chicken দিয়ে রান্না করব, এই জন্য একটু সিদ্ধ করে নিব। এই আলুটা একটু শক্ত টাইপ, এজন্য সিদ্ধ করে নিতে হয় আগে। খাসি বা গরুর মাংস দিয়ে রান্না করলে একবারে দিয়ে দিলেই হয়, যেহেতু গরু খাসি রান্না করতে বেশ টাইম লাগে। এদিকে আমি chicken কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি, আর অন্যদিকে সিদ্ধ দিয়েছিলাম। এই যে আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে গরম মশলা অ্যাড করে দিব। তেজপাতা, দারচিনি, গোলমরিচ, লং সব কিছু দিয়ে আমি পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচ অ্যাড করে দিবেন। এক চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজ পুড়ে না যায়। এরপরে অ্যাড করে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে বাটা। সবগুলো মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি পানি দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নিব এজন্য যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে তরকারির টেস্ট তত বেশি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। আগে থেকে ক্লিন করে রাখা মুরগি দিয়ে দিচ্ছি। মুরগিটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এই আলু কে কে খেয়েছেন এভাবে chicken দিয়ে, গরু বা খাসি দিয়ে কমেন্ট করে জানাবেন। এই আলুটা এত মজা, আপনারা যদি কখনো কোথাও পান কিনে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই মজা। chicken ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, ভালোভাবে রান্না করে নেব। এজন্য আমি এখন ঢাকনা দিয়ে দিব, ভালোভাবে রান্না করে নেব। রান্নার মাঝে আমি একবার ঢাকনা সরিয়ে লবণ চেক করে নিয়েছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। আমি আবারও ঢাকনা সরিয়ে এখানে তিনটে কাঁচামরিচের মুখ ফেটে দিয়ে দিলাম আর সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি যেহেতু গুঁড়ামরিচ কম দিয়েছি এজন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়ো অবশ্যই আপনারা দেওয়া ট্রাই করবেন, এতে করে একটা ভালো ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। দেখেন আলুটা সুন্দরভাবে সিদ্ধ করা হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট, চুলা নিভিয়ে দিলাম। মাশাল্লাহ, এত সুন্দর কালার এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমার আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো recipe নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।